ফের তালডাংরায় মোরাম পাচারের অভিযোগে তিনটি ট্রাক্টর সহ একটি জেসিবি মেশিন আটক করে পুলিশের হাতে তুলে দিল তালডাংরা ব্লক ভূমি দপ্তর। গত বৃহস্পতিবার তালডাংরার ভীমারডাঙ্গা এলাকা থেকে মোরাম পাচারের অভিযোগে ঘটনাস্থল থেকে দুটি ট্রাক্টরকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় ব্লক ভূমি দপ্তর। সেই রেশ কাটতে না কাটতেই মোরাম পাচারের অভিযোগে ফের তালডাংরার ইন্দকাটা গ্রাম সংলগ্ন এলাকা থেকে দুটি ট্রাক্টর সহ একটি জেসিবি মেশিন এবং ভেদুয়া মোড় এলাকা থেকে একটি ট্রাক্টর আটক করে পুলিশের হাতে তুলে দিল তালডাংরা ব্লক ভূমি দপ্তর। এ বিষয়ে তালডাংরা ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার প্রশান্ত সর্দার জানান, গতকাল বিকেলের আগে তারা গোপন সূত্রে খবর পায় তালডাংরা ইন্দকাটা ও ভেদুয়া মোড় এলাকা থেকে অবৈধভাবে মোরাম কেটে পাচার করা হচ্ছে। সেই মতো পুলিশকে সাথে নিয়ে ওই ঘটনাস্থলে দপ্তরের দুই রেভিনিউ অফিসার ও এক রেভিনিউ ইন্সপেক্টর অভিযান চালায়। পরে ঘটনাস্থল থেকেই মোরাম বোঝাই করা সহ মোট তিনটি ট্রাক্টর ও একটি জেসিবি আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তবে এই ঘটনায় কোনো চালক আটক হয়নি বলে জানান তারা। অন্যদিকে এই ধরনের অভিযানে আগামী দিনেও চালানো হবে বলে জানানো হয়েছে।
দেখুন, এখন তো চারিপাশে আমরা যেটা জানতে পারছি যে অবৈধভাবে বালি, তারপরে মোরাম এগুলো তোলা হচ্ছে। সেটা আমাদের নজরে এড়িয়ে রাতের অন্ধকারে করা হয়। ঘটনাচক্রে আজকে আমাদের কাছে ইনফরমেশন আসে যে ইন্দকাটা গ্রাম আমাদের তালডাংরা ব্লকের, এখানে জেসিবি দিয়ে মোরাম কাটা হচ্ছে। আমরা আমাদের অফিস স্টাফ সবাই মিলে যাই এবং হাতে নাতে আমরা দুটো মোরাম বোঝাই ট্রাক্টর এবং একটা জেসিবি আমরা পাই। আমরা পুলিশের যথেষ্ট সহযোগিতা পেয়েছি এবং আরও একটা ট্রাক্টর আমরা পাই যেটা বেদুয়া মোড়ের কাছে। তো সর্বমোট আমরা তিনটে ট্রাক্টর মোরাম বোঝাই এবং একটা জেসিবি আমরা আনি এবং সেটা তালডাংরা থানায় আমরা সেগুলো কাস্টডিয়ানে দিই।
এই বেআইনিভাবে, সম্পূর্ণ অবৈধভাবে?
অবশ্যই এটা বেআইনি, কারণ মোরামের কোনো তো ইয়ে হয় না, চালান আমরা পাইনি, তারা কোনো রকম কাগজ তো হয় না অ্যাকচুয়ালি মোরাম, তো এটা অবশ্যই বেআইনি।
এটা কি পাবলিক প্লট না সরকারি ল্যান্ড?
Public plot.
মোট তিনটে ট্রাক্টর হয়ে যাবে?
মোট তিনটে ট্রাক্টর।
কি চালক টালক কি গ্রেপ্তার হয়েছে?
চালকরা গ্রেপ্তার হয়নি, তারা হ্যাঁ।
পালিয়েছে। মোট তিনটে ট্রাক্টর আর জেসিবি।
তিনটে ট্রাক্টর এবং জেসিবি।
এই ধরনের অভিযান কি আগামী দিনে চলবে আরো?
অবশ্যই আমরা চলবো, যেহেতু আমাদের উপর থেকে প্রচন্ড চাপ আছে, আমাদের একটা টার্গেট আছে যেহেতু রেভিনিউ কালেকশন, এবং এটা চলতে থাকবে।